Hello friends, welcome back to my channel Ruma Ansh. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমি এখন কোথায় আছি। হ্যাঁ, আমি আছি বাড়িতে এসেছি। কালকে লাস্ট ভিডিওতে তোমরা দেখেছিলে সবাই যে তোমাদের দাদাভাই বাড়িতে থাকছে না, মানে ও গেছে চেন্নাই। সো আমি চলে এসেছি বাড়িতে, আমাকে দিয়ে গেছে এখানে, কারণ ওই আমার শ্বশুরের শরীরটা ভালো না, বাবুকে নিয়ে ডাক্তারের কাছে গেছে, তো সঙ্গে আমার শাশুড়ি মাও গেছে। তো ওদের ট্রিটমেন্টের জন্য তোমাদের দাদাভাই নিয়ে গেছে ওদেরকে চেন্নাই। তো আমি তো একা, এজন্য আমাকে এখানে আমি এসেছি। আর না হলেও আমি এখন আসতাম। আমার বাবুর শরীর খুবই খারাপ, মানে কি বলবো। আর কালকে এসে আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ হলো আমার শরীরটা না খুব খারাপ লাগছিল, প্রচণ্ড গরম পড়েছিল কালকে অবধি। আর আজকে ওয়েদারটা দেখো, আজকে ঠান্ডাটা পড়েছে, মানে বৃষ্টি হয়েছে ভোরবেলা থেকে, আজকে ভোরবেলা থেকেই বৃষ্টি হচ্ছে। তো এই জন্য মানে ঘুমটা ভালো হচ্ছে, যার কারণে আমার আমি এখন একটু ভালো আছি। আজকে দুপুরবেলাও স্নান টান করে ঘুমিয়েছি, প্রায় একটানা দু ঘন্টা দু ঘন্টা ঘুমিয়েছি আমি। মনে হয় কয়েক মাস নাকি কয়েক বছর পরে আমি দুপুরবেলা দু ঘন্টা ঘুমিয়েছি, ভাবতে পারো। যাই হোক, ঘুম টুম কিছুই হয় না আমার। আজকে অনেক দিন পরে দু ঘন্টা ঘুমিয়েছি, শরীরটা ভালো লেগেছে, তো এখন ভালোই লাগছে। ফ্যানও লাগেনি, এত ঘুম এসেছিল জানো তো, তো ভালোই লাগছে। আর যেটা বলছিলাম, আর আমি এমনিও ভেবেছিলাম তোমাদের দাদাভাই কবে থেকে বলছে যে এসে থাকার জন্য, কারণ এত দৌড়াদৌড়ি না আর পারছি না। একে তো অংশ আছে, তারপরে বাড়িতে গেলে সংসারের কাজ, মানে কি বলবো, তারপরে এখানে আসতে হয়। আর বাবুর শরীর ভালো না, আর মন মেজাজ তো ভাবতেই পারো তাহলে মন মেজাজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। মনটা এত খারাপ, তার উপর দিয়ে এত কাজের চাপ, তারপরে গরম, মানে সব মিলিয়ে কি পরিমাণ প্রেশার যে যাচ্ছে আমার উপর দিয়ে কেউ বুঝতে পারবে না। যাই হোক, তো কিছু করার নেই, করতে তো হবেই। মেয়েদের জীবন, বাড়িতে থাকলে বাড়ির কাজ করতেই হবে। আর মা বাবার কাছে তো আর সবসময় বসে থাকা যায় না, হ্যাঁ সেটা সম্ভবও না। তো এই জন্য মিলিয়ে ঝুলিয়েই থাকতে হচ্ছে, করতে হচ্ছে। কিন্তু এই যে দৌড়াদৌড়িটা সকালে বিকালে সকালে বিকালে, তারপরে আসার সময় সব সেরে, তারপরে সব কিছু কাজবাজ সেরে তারপরে আসতে হয়, গিয়ে আবার করতে হয়, এগুলো করতে করতে না আমি সাংঘাতিক পরিমাণ হাঁপিয়ে গেছি। তো ও এই জন্যই তোমাদের দাদাভাই কবে থেকে বলছিল আমাকে যে তুমি গিয়ে কটা দিন থাকো, বাবুরও ভালো লাগবে, বাবুর শরীরটা ভীষণই খারাপ। আর বাবুর ডাক্তারের কাছে যাওয়া আসা এখনও শেষ হয়নি, শুধু ডেটের পর ডেট দিয়ে যাচ্ছে, এখন কি হবে বুঝতে পারছি না। তো মনটা ভীষণই খারাপ গো। তবুও এর মাঝেও হাসি খুশি থাকতে হয়, কিছু করার নেই। তো সব মিলিয়ে এটাই আর কি। তো এখন কিছু মানে কি বলবো, প্রয়োজনীয় জিনিস কেনার আছে। তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, ও আমাকে বলেও গেছে, প্লাস টাকাও দিয়ে গেছে, তুমি বাজারে গিয়ে জিনিসগুলো নিয়ে এসো, অংশেরও দরকার আমারও দরকার। তো এখন ভাবছি একটু বাজারে যাব।
তো এটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনের ভিডিওটা আমার মনে হয় বড় হয়ে যাচ্ছে, তো দেখি যদি পারি এই ভিডিওটার সঙ্গেই এডিট করে শেয়ার করে দেবো, আর না হয় এই ভিডিওটা এই পর্যন্তই থাক। এটা একটা তোমাদের সঙ্গে কথা বলা, হ্যাঁ, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগে আমার এরকম কথার ভিডিও তোমরা অনেকে খুব বেশি পছন্দ করতে, আমি জানি না এখন আমার ভিডিওতে কেন ভিউজ কম আসে। যাই হোক, তোমরা দেখো আর দেখে কমেন্ট করে আমাকে জানিও যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও বা যাই তোমাদের মনে আছে আসে সেটাই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমি চেষ্টা করবো রেকটিফাই করার। তো ঠিক আছে, আজকের মতো টাটা। এই ভিডিওটা আর বড় করছি না, এই তো চার মিনিট হয়ে গেছে, আর আমি এখন রেডি হব, রেডি হয়ে যাবো একটু বাজারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর বাজারে গিয়ে কী কী শপিং করবো, কী করব, আশা করছি এ কয়েকদিন ভালো ভালো ভিডিও দেখতে পাবে। বাড়িতে তো কাজের যন্ত্রণায় আমি ভিডিও করতে পারি না, জানো, কাজ আর ভিডিও আমার দ্বারা একসঙ্গে হচ্ছিল না, তো এটাই হলো কথা। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, বাই।